একদিকে আপনার আদরের পোষ্য, নরম থাবার আড়ালে যে লুকিয়ে রেখেছে এক ক্ষিপ্র শিকারীর আত্মা, অন্যদিকে প্রকৃতির সবথেকে প্রাচীন আর শীতল রক্তের ঘাতক, যার এক ছোবলেই রয়েছে সাক্ষাৎ মৃত্যু। যদি এই দুই অসম প্রতিপক্ষ কোনোদিন মুখোমুখি হয়, তাহলে কে জিতবে? অবিশ্বাস্য গতি আর বুদ্ধিমত্তা, নাকি হাজার বছরের বিবর্তনে তৈরি হওয়া বিষাক্ত অস্ত্র? এই রুদ্ধশ্বাস লড়াইয়ের শেষ দেখতে আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. চলুন প্রথমে আমাদের ঘরের পরিচিত যোদ্ধাটির সাথে কথা বলি, বিড়াল। তাকে নিরীহ বারবার ভুল করবেন না, তার শরীরটা যেন লড়াই করার জন্যই তৈরি। তার প্রধান অস্ত্র হল অবিশ্বাস্য রিফ্লেক্স বা প্রতিক্রিয়া। সে সেকেন্ডের ভগ্নাংশের মধ্যে সিদ্ধান্ত নিতে পারে এবং সাপের ছোবলের চেয়েও দ্রুত সরে যেতে পারে। তার ধারালো নখ আর দাঁত শুধু আঁচড়ানোর জন্য নয়, ওগুলো নিখুঁতভাবে শিকারকে আঘাত করার জন্য তৈরি। বিড়াল জানে সাপের সবথেকে দুর্বল জায়গা হল তার মাথা। এবার তাকানো যাক প্রতিপক্ষের দিকে, সাপ, যার পরিচয় তার নিঃশব্দ চলাচল আর ভয়ঙ্কর বিষ। তার শরীরটা পুরোটাই মাংসপেশি, যা দিয়ে সে শিকারকে পেঁচিয়ে ধরতে পারে অথবা গুলির বেগে ছোবল দিতে পারে। তার অস্ত্র হল ক্যামোফ্ল্যাজ বা পরিবেশের সাথে মিশে যাওয়া, অতর্কিতে আক্রমণ করা, আর অবশ্যই তার বিষাক্ত দাঁত। বিষাক্ত সাপের ক্ষেত্রে জেতার জন্য তার শুধু একটা সফল কামড়ই যথেষ্ট। এক ফোঁটা বিষই কয়েক মিনিটের মধ্যে একটি প্রাণীর মৃত্যু ঘটাতে পারে। তাহলে এবার কল্পনা করুন সেই চূড়ান্ত মুহূর্ত, একটি বিড়াল আর একটি সাপ মুখোমুখি। সাপটি নিজেকে কুণ্ডলি পাকিয়ে ছোবলের জন্য প্রস্তুত। তার স্থির চোখ বিড়ালের প্রতিটি নড়াচড়া দেখছে। অন্যদিকে বিড়ালটি শরীর নিচু করে পেশিগুলোকে আক্রমণের জন্য প্রস্তুত করে রেখেছে। সে সরাসরি আক্রমণ করছে না, বরং নিরাপদ দূরত্ব থেকে তার থাবা দিয়ে সাপটিকে আঘাত করে পরখ করে নিচ্ছে। সে চেষ্টা করছে সাপটিকে বিভ্রান্ত করতে, তাকে বারবার ছোবল দিতে বাধ্য করতে। বিড়াল জানে সাপের প্রতিটি ছোবল তাকে ক্লান্ত করে দেবে, আর সে অপেক্ষা করছে ঠিক সেই একটি মুহূর্তের জন্যে যখন ক্লান্ত সাপটি সামান্য ভুল করবে, আর সেই সুযোগেই বিড়ালটি দেবে তার শেষ মরণ কামড় ঠিক সাপের মাথার পেছনে। কিন্তু যদি বিড়ালটি একবারও ভুল করে, তাহলেই সাপের বিষাক্ত দাঁত তার শরীরে গেঁথে যাবে, আর খেলা সেখানেই শেষ। তাহলে কে জিতবে? পরিসংখ্যান আর বিজ্ঞান বলছে এই লড়াইয়ে বেশিরভাগ সময় বিড়াল জেতে। তাদের অবিশ্বাস্য গতি আর সহজাত শিকারী প্রবৃত্তি সাপের বিরুদ্ধে এক বিশাল সুবিধে দেয়। তারা সাপকে শিকার হিসেবেই দেখে। কিন্তু এই লড়াইটি সবসময় এক সুতোর উপরে ঝুলে থাকে, কারণ এখানে ভুলের কোনো ক্ষমা নেই। বিড়ালকে জিততে হলে হয়তো দশ বার নিখুঁত হতে হয়, কিন্তু সাপের জয়ের জন্যে একবারই যথেষ্ট।
এটি অভিজ্ঞতা, ক্ষিপ্রতা আর ভাগ্যের এক ভয়ঙ্কর খেলা। এই রুদ্ধশ্বাস লড়াইয়ের বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। প্রকৃতির এমন আরও অবিশ্বাস্য লড়াই দেখতে Wild Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাওয়ার আগে আপনার জন্য একটি প্রশ্ন, আপনি কি কখনো বাস্তবের এমন কোনো লড়াই দেখেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানান।